বিশ্বজুড়ে গোয়েন্দা সংস্থাগুলোর মুখে হাত, আরব উপসাগরের বুক কাঁপিয়ে পারস্যের পাহাড়ে আবারও গর্জে উঠল ইরান। এক ঘোষণায় জানিয়ে দিল তারা এখন যুদ্ধের জন্য প্রস্তুত নয়, বরং যুদ্ধের নিয়মটাই বদলে দিতে চলেছে খামেনির দেশটি। ইরানের স্থলবাহিনীর প্রধান ব্রিগেডিয়ার জেনারেল কিউমার্স হায়দারি প্রকাশ্যে আনলেন এমন এক গোপন তথ্য যা গোটা অঞ্চল জুড়ে রীতিমতো চাঞ্চল্য ছাড়িয়ে দিয়েছে। ইরান এখন গোপনে এমন কিছু অতি উন্নত ও অতি গোপন অস্ত্রের অধিকারী যা চালিত হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই প্রযুক্তির মাধ্যমে। শনিবার এক বিশেষ সাক্ষাৎকারে জেনারেল হায়দারি বলেন, আমাদের হাতে এমন অস্ত্র আছে যা এতটাই উন্নত যে তার কার্যক্ষমতা শত্রুর কল্পনারও বাইরে। এগুলো এমন অস্ত্র যা মানুষের হুকুমের অপেক্ষা করে না। এআই প্রযুক্তির এই অস্ত্রগুলো নিজেরাই সিদ্ধান্ত নেয় এবং নিজেরাই শত্রুকে শেষ করে দেয়। ইরানের এই অস্ত্রগুলো এতটাই গোপন যে তারা নিজেরাও প্রকাশ করছে না এগুলো দেখতে কেমন, কোথায় আছে কিংবা কিভাবে কাজ করে এইসব অস্ত্র। তবে সাক্ষাৎকারে জেনারেল হায়দারির কণ্ঠে ছিল গর্ব আর হুমকির এক বিস্ফোরক মিশেল। তিনি স্পষ্ট ভাষায় জানান, এই অস্ত্রগুলো এতটাই স্মার্ট যে শত্রু যখন টের পাবে তখন ওরা আর বেঁচে থাকবে না। তেহরানের নতুন এই অস্ত্রগুলো এখনই চালু, পুরোপুরি প্রস্তুত, কিন্তু কোথায়, কিভাবে, কাদের জন্য রাখা আছে তা যেন সবই রহস্য। খামেনির ইরান এখন আর সেই আশির দশকের ইরান নয়। ইরানি সেনারা এখন আধুনিক, উচ্চ গতিসম্পন্ন, আক্রমণাত্মক। Islamic Revolutionary Guard Corps I R G C বিশ্বের অত্যাধুনিক ও ভয়ঙ্কর এলিট ফোর্সের একটি, যাদের রয়েছে মুহূর্তে শত্রুকে নিশ্চিহ্ন করার সক্ষমতা। এরা বিদ্যুৎ বেগে পৌঁছাতে পারে সীমান্তে, শত্রু ছায়া পড়ার আগে মুছে ফেলতে পারে সেই ছায়া। ইরানের চারপাশে মোতায়েন আছে দশটি ডিভিশন, যারা সর্বোচ্চ সামরিক প্রযুক্তি নিয়ে সীমান্ত পাহারায়। তাদের drone, sensor, A I system, satellite সবই তৎপর। দেশটির এক ইঞ্চি জমিও এদের নজর এড়িয়ে যাবে না। ইরানের সামরিক শক্তি এখন ত্রিমাত্রিক। স্থল, জল ও আকাশে একসাথে আঘাত হানার ক্ষমতা রাখে তারা। আর আইআরজিসি এবং দেশটির সেনাবাহিনী যেন এক দেহ, এক মন। দেশটির সর্বোচ্চ পর্যায় থেকে বার্তা এসেছে, ইরানের সেনাবাহিনী এখন কেবল প্রতিরক্ষা নয়, এটি একটি আদর্শ, একটি স্পষ্ট বার্তা যে আমরা এখন অপরাজেয়। সাইবার যুদ্ধের জন্য প্রস্তুত ইরান। যেখানে অনেক দেশ এখনো হ্যাকারদের খুঁজে ফিরছে, সেখানে শক্তিশালী সাইবার সেনা ইউনিট তৈরি করে ফেলেছে তেহরান। আমাদের সাইবার ইউনিট এতটাই উন্নত যে শত্রুদের সার্ভার ভাবার আগেই আমরা সেখানে ঢুকে পড়ব। আমাদের চোখ খোলা এবং আঙুল ট্রিগারে। কেউ হুমকি সৃষ্টি করলে তাদের বাঁচার সুযোগ দেওয়া হবে না। হুঁশিয়ারি ইরানি জেনারেল হায়দারির। ইরান স্পষ্ট জানিয়ে দিয়েছে, যুদ্ধ যদি আসে এক সেকেন্ডও দেরি করবে না তারা। শত্রুকে সময় দেওয়া হবে না বাঁচার জন্য, কেবল ধ্বংসই হবে তাদের নিয়তি।